আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকের আলোচনাটি তাদের উদ্দেশ্যে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের বাড়িঘর ধ্বংস হয়ে গিয়েছে, অনেকের গবাদি পশু মৃত্যুবরণ করেছে, খ্যাত খামার নষ্ট হয়ে গিয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছে এবং অসুস্থতার মধ্যে রয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার প্রিয় ভাইয়েরা, মুমিনরা কখনো হতাশা হবে না, ধৈর্য হারা হইলে চলবে না। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীল ব্যক্তির সাথে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় পারা সূরা বাকারা 155 নং আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', অবশ্য অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব মিনাল খাউফ, ভয় ভীতি দিয়ে, ওয়াল জু', ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং মৃত্যু দিয়ে এবং রিজিক কমিয়ে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পাঁচটি বিষয়ের উপরে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ের উপরে পরীক্ষা করবেন, কিন্তু যাদেরকে পরীক্ষা করবেন তাদেরকে বলা হয়েছে ধৈর্য ধারণ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবাশশিরিস সাবিরিন, যে হে রাসূল, আপনি ওই সমস্ত ধৈর্যশীল ব্যক্তিদেরকে সুসংবাদ দিন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 30 পারা ছোট্ট একটি সূরা, সূরা আসর, সেখানে সময়ের কসম করে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে, ইল্লাল্লাযিনা আমানু, তবে ওই সমস্ত লোক ধ্বংসের মধ্যে নয়, ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপরে রয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্যের মধ্যে রয়েছে। কাজে এই চার শ্রেণী ব্যতীত সকলেই ধ্বংসপ্রাপ্ত, ক্ষতিগ্রস্তের মধ্যে। তো এই জন্য ধৈর্য হারা হইলে চলবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই পরীক্ষা করবেন। আর শুধু আপনাকে আমাকে নয়, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত যত লোক যত লোক পৃথিবীতে এসেছেন এবং বিদায় নিয়েছেন, প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। আর আমরা যারা বেঁচে আছি এবং আমাদের পরবর্তীতে যারা আসবে, তাদেরকেও আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এই বিষয়টি আল্লাহ তাআলা 20 পারা সূরা আনকাবুত এর 2 এবং 3 নং আয়াতের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি ধারণা করে নাকি তারা বলবে আমরা ঈমান আনয়ন করেছি, এই কথাটা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওহুম লা ইফতানুন, অথচ তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করা হবে না। আল্লাহ পরের আয়াতে বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। ইতিপূর্বে যারা ছিল, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন, আর তোমাদেরকেও পরীক্ষা করা হবে। আর এই পরীক্ষার মাধ্যমে তিনি যাচাই বাছাই করে নেবেন কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী, কে হক কে না হক, এই বিষয়টি আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। ইতিপূর্বে বহু সম্প্রদায়ের উপরে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, কঠোর পরীক্ষা। সে তুলনায় বর্তমানে যে পরীক্ষা হয়েছে, বন্যা কবলিত হয়ে যতটুকু ক্ষয়ক্ষতি বা যতটুকুই পরীক্ষার ভিতরে পড়েছেন, কিন্তু ইতিপূর্বে যারা ছিল তাদেরকে এর চাইতে ভয়ঙ্কর এবং কঠিন পরীক্ষা আল্লাহ তাআলা করেছেন। কাজী যত পরীক্ষা নিরীক্ষাই মানুষের উপরে আসুক না কেন, ধৈর্য ধারণ করতে হবে। যেহেতু আমরা সকলে মুমিন এবং মুসলমান, মুমিনরা কখনোই হতাশ হবে না। আর মুমিনরা সবসময় ভরসা করবে কিসের উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের উপরে মুমিনরা ভরসা করবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখানে তিনটি গুণের কথা বলা হয়েছে। সর্বশেষ যে গুণটি, সেটা বলা হয়েছে যে সর্ব অবস্থায় তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখবে। আমার প্রিয় ভাইয়েরা, আজকে হয়তো আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। দেখেন, কুলি, শ্রমিক, মজুর, রিক্সাওয়ালা থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, সরকারি, বেসরকারি সর্বস্তরের লোক আজকে ঐক্যবদ্ধ হয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছে, আপনাদেরকে উদ্ধার করার জন্য দাঁড়িয়েছে, আপনাদেরকে দান খয়রাত এবং সহযোগিতা করার জন্য দাঁড়িয়েছে। আমার প্রিয় ভাইরা, কিন্তু এটা মাথায় রাখতে হবে, কোনো মানুষ কোনো মানুষকে খাওয়াতে পারে না, কারণ রিজিকের মালিক হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন। হে বান্দারা, আমি তোমাদের কাছে রিজিক চাই না, আর আমি এটাও বলি না তোমরা আমি আল্লাহকে খাওয়া পড়াও ভরণ পোষণ করো, কারণ ইন্নাল্লাহু হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমি স্বয়ং আল্লাহ তাআলা রিজিক দাতা, আমি খাওয়াই, আমি পড়াই, আমি ভরণ পোষণ করি। যেহেতু মুমিনদের অভিভাবক হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, মুমিনদের অভিভাবক হয়েছেন স্বয়ং আল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের গার্ডিয়ান হন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের অভিভাবক হন, তাহলে হতাশা হওয়ার কিছু নেই। সব সময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করব। কারণ দেখেন, আপনাদের রিজিক, আপনাদের সব কিছু শেষ হয়ে গেছে, কিছুই নাই। বাড়িঘর, কৃষি খামার, খাবার দাবার, যা কিছু ছিল সব কিছু তছনছ হয়ে গেছে। কিন্তু দেখেন যে লক্ষ লক্ষ টাকা নয়, কোটি কোটি টাকার অনুদান খাবারের জন্য আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছে। কিন্তু এটা কে করেছে? এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করেছেন। এটা মানুষের কাজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন কাকে কিভাবে খাওয়াবেন সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা লোকমানের শেষের আয়াতে বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। কোনো মানুষ জানে না আপনি আগামীকাল কি খাবেন, কি রোজগার করবেন, আপনার রিজিকে কি আছে সেটা আপনার জানা নেই। কিন্তু আপনারা কি কেউ কি জানতেন এরকম কোটি কোটি টাকার খাবার আপনাদের মাঝে উপস্থিত হবে, আপনাদেরকে খুঁজে খুঁজে এরকম ভাবে পৌঁছিয়ে দেবে? এজন্য সর্ব অবস্থায় কি করতে হবে? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আপনি যদি আল্লাহর শুকরিয়া আদায় না করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেব, আর তোমরা যদি আমার শুকরিয়া আদায় না করো, তাহলে জেনে রাখো আমার আযাব অনেক কঠিন। এজন্য আমার প্রিয় ভাইরা, আমরা সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করব এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।